রবিবার সকাল থেকে দুর্গাপুরের ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি চত্বরে উত্তাল হয়ে ওঠে অস্থায়ী সাফাই কর্মীদের বিক্ষোভে। কর্মীদের কাছ থেকে জানা যায়, ইদানিং কলকাতার একটি ঠিকা সংস্থা এনআইটির বিভিন্ন সাফাই কর্মীর কাজের বরাত পেয়েছে। এরপর থেকেই ওই ঠিকা সংস্থা শ্রমিকদের সঙ্গে দ্বিচারিতা শুরু করেছেন। ঠিকা শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। শ্রমিকদের অভিযোগ, পূর্ববর্তী সংস্থার সঙ্গে তাদের কোনো মতবিরোধ হয়নি, তারা যথাযথ সময়ে সমস্ত ন্যায্য অধিকার পেয়েছিলেন, কিন্তু বর্তমান সংস্থা তাদের কোনো রকমের কথা শুনতে চাইছেন না। এক কথায়, নতুন বরাদপ্রাপ্ত কলকাতার ঠিকা এজেন্সি শ্রমিকদের সঙ্গে বৈমাতৃসুলভ আচরণ করছেন। এই এজেন্সি এনআইটির কর্তৃপক্ষের তাবেদারি করছে। এদিনের এই বিক্ষোভ প্রসঙ্গে অস্থায়ী শ্রমিকদের সুপারভাইজার অঞ্জন ভট্টাচার্য জানান, বিগত 2.5 মাস যাবৎ নতুন এজেন্সি বিভিন্ন ধরনের টালবাহানা চালাচ্ছেন। তারা বুঝতে পারছেন না যে তাদের বেতন কত, কারণ তারা কোনো পে স্লিপ পাচ্ছেন না, অথচ বিভিন্ন অছিলায় তাদের টাকা পয়সা কেটে নেওয়া হচ্ছে। পাশাপাশি পিএফ ও এসআইএস সুবিধা থেকেও তারা বঞ্চিত হচ্ছেন।
আমাদের বিক্ষোভ হচ্ছে, প্রথম কথা হচ্ছে যে আমাদের ইএসআইসি, আগে আমাদের যে কোম্পানি ছিল সেই ইএসআইসি আমাদের লোকাল একজন অথরাইজ দিয়ে দিয়েছিল, যার ফলে কী হয়েছে, অনেক সময় দেখা গেছে যে ইএসআই হসপিটাল ভর্তি নেয়নি। রাত বিরেতে উনি গিয়ে, যেহেতু ওনার কাছে প্যাডের সিগনেচার অথরিটি ছিল কোম্পানির, উনি ওখানে সুপারকে দেখিয়ে সেই লোককে ট্রিটমেন্ট করাতে পেরেছেন। বর্তমানে কে আছে সেটাই আমরা জানি না, মানে কার সিগনেচার অথরিটি আছে সেটাই আমরা জানি না। এবার যখন ইএসআই এরকম ধরনের জিনিস হচ্ছে, আমরা যখন কোম্পানিকে বলছি, কোম্পানি বলছে এ আছে, কালকে বলছে এ এই জোনে নাই, এ অন্য জোনে চলে গেল। তাহলে এবার আমাদের এই সিগনেচার অথরিটি কে? কোম্পানি জানাতে বাধ্য নয়, বলছে না। আচ্ছা, এবারে আমাদের পিএফে বহু লোকের বাবার নাম ভুল, নিজের অ্যাড্রেস ভুল, এইগুলো রয়েছে। এবার এইগুলো কিছু কিছু জায়গায় জয়েন্ট ডিক্লারেশন জমা দিতে হয়, যেটা দুর্গাপুর অফিসে হলে আমাদের এদের এমনি ডিউটি কম, 18টা 23টা ডিউটি। এবার সেই অবস্থায় তাকে যদি ছুটি নিয়ে কোম্পানির লোককে ধরে কলকাতায় গিয়ে সেটা করতে হয়, তাদের পক্ষে সম্ভব নয়। তারা 2 মাস ধরে কোম্পানিকে জানিয়েছে, কিন্তু কোম্পানি তার কোনো উপযুক্ত ব্যবস্থাই নেয়নি। বা
অন্যদিকে এই কলেজে কর্মরত মহিলা কর্মীদের অভিযোগ, অন্যান্য সংস্থার বেতন বৃদ্ধি পায়, কিন্তু এখানে উল্টো তাদের বেতন কমে যাচ্ছে। পাশাপাশি গ্র্যাচুইটি ও হাউস রেন্টও বন্ধ করে দিয়েছে এই নূতন সংস্থা।
দিনে দিনে কাজের জায়গায় উন্নতি হয় তো, ওয়ার্কারের জন্য সুবিধার্থের জন্য পেমেন্ট বাড়ে, কিন্তু আমাদের কমেছে। আমাদের গ্র্যাচুইটি বন্ধ করে দিয়েছে, যেটা দিচ্ছিল দীর্ঘদিন, কী কারণে আমরা জানি হাউস রেন্ট বন্ধ। এবং বিশ্ব জুড়ে যেটা আমাদের কোভিড হয়েছিল, কোভিডে বারবার ঘোষণা করেছিল যাদের তারা ডবল ডিউটির পয়সা পাবে, কিন্তু আমরা পাইনি।
তার কোনো আমাদের জন্য কেউ কোনো অ্যাপ্লাই করেনি, পদক্ষেপ নেয়নি, কিন্তু কাজটা হয়েছে।
আরও আমাদের কাজ করিয়ে নেওয়া হয়েছে, কাজ হয়েছে,
অথচ এমনও হয়েছে এখানেই কেন্দ্র সরকারে কেউ কেউ বসে ওরা ডিউটিটা পেয়েছে, কিন্তু আমরা পাইনি। আমরা কাজ করে যেখানে ডবল পাওয়ার কথা ডিউটি করে নি, আমরা কিন্তু পাইনি।
পেয়েছে, ডিউটিতে না এসে পয়সা পেয়েছে।
যে কোম্পানির আন্ডারে কাজ করেন তারা কি বলছে?
তারা তো নেই, আউট অফ কোভিডের সময় বলছে সিকিউরিটি আর সুইপিং স্টাফ এদের পেমেন্ট পুরো হবে, এদের ডবল পেমেন্ট দেওয়া হয়।
তারা তো ছেড়ে দিয়ে চলে গেছে হাত গুটে, সেখানে আমরাই বঞ্চিত হচ্ছি। কিন্তু কেন হবে?
আমরা সেখানে কাজ করে পেমেন্ট পাচ্ছি, খেটেছি। আমাদের ছেলেরা মুখে মুখোশ পরে এখানে কোভিডের লোক নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করেছে, কিন্তু আমাদের জানের রিস্ক নেই, আমাদের কোনো রিস্ক নেই, আমরা কাজ করেছি। তাহলে আমাদের ক্ষেত্রে এই পরিবর্তন কেন? আমাদের ক্ষেত্রেই এত কম কেন?
এছাড়াও ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি অস্থায়ী সাফাই কর্মীরা আরও বলেন, আগে 26 দিন তারা কাজ পেতেন, এই নতুন এজেন্সি আসার পর থেকে সেটি কমে 18 দিনে দাঁড়িয়েছে। এই নিয়ে রবিবার সকালে বিভিন্ন দাবি দেওয়ার ভিত্তিতে দুর্গাপুর এনআইটির প্রধান গেটের সামনে 206 জন অস্থায়ী সাফাই কর্মী কর্মবিরতি এবং বিক্ষোভ কর্মসূচি পালন করেন। ওই 206 জন অস্থায়ী শ্রমিক সাফ জানিয়ে দিয়েছেন, তাদের দাবিগুলো কলকাতা কেন্দ্রিক ওই এজেন্সি যদি না মানে তাহলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন। Samarendra Das, LCW India, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।